এখন দেখো, ওই পকেটে কিছু ছিল না। সবাই একটু বসো, অনেক আগে বলেছি বসতে। আমার পকেটে যাওয়ার সময় কিছু ছিল না। এখন দেখো একটা জার রয়েছে, দেখো একটা জার, এর ভিতরে কি থাকতে পারে? অবশ্যই তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা মজার এমন একটা চকলেট, এমন মজার, খুব ছোট কিন্তু অনেকক্ষণ মুখে থাকে, আর এত ভালো এত সুন্দর, খেলে শুধু খেতে ইচ্ছে করে, এমন একটা চকলেটের জার রয়েছে এখানে। কে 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 খেতে চাও সেটা? বসো বসো বসো, সেটা বসো। সেটা কিন্তু মিষ্টি মিষ্টি, আবার একটু টক টক ভাব আছে, আবার মিষ্টি আসছে, আবার যার যার যেরকম দরকার সেরকম। কেমন বলো এই জিনিসটা? এবার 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 আমি তো বের করি চকলেটের জারটা, বের করবো। এখন আমাকে তোমরা বলো যে তোমার কতটুকু কষ্ট এখন লাগছে, তোমার কেমন কষ্ট লাগলো বলো অরিত্রী আপু,
অনেক বেশি স্যার।
তোমার কেমন কষ্ট লাগলো বলো?
অনেক বেশি স্যার।
তো এই যে কষ্ট লাগলো কেন, কতটুকু কষ্ট লেগেছে তোমার?
অনেকটুকু।
অনেকটুকু কষ্ট। তোমাদের সবার কষ্ট লেগেছে? দেখো স্যার কি বলেছে বলো তো? মিথ্যা। স্যার বলেছে একটা মিথ্যা, স্যার বলেছে একটা মিথ্যা। সেই মিথ্যাটা ছোট বাবুর মনে কতটা কষ্ট দিয়েছে বলো তো? তাহলে কখনো কখনো কি কাউকে কাউকে মিথ্যা বলতে হয়? মিথ্যা বললে বলো তো তার কেমন কষ্ট হয়? আর সেই কষ্টটা সেই কষ্টটা সেই কষ্টটা আল্লাহ কি পছন্দ করবে না? এই জন্য এই জন্য এই জন্য কখনো আমরা মিথ্যা বলি না, বলি না, বলি না। আমি মার খাবো, মার খাবো, বাবা আমাকে মারবে, মা আমাকে মারবে, স্যার আমাকে মারবে, তবু আমি মিথ্যা বলবো না। নো স্যার, আমরা কখনো মিথ্যা বলি না। পৃথিবীতে সবচেয়ে দুর্গন্ধ কিসে? সবচেয়ে খারাপ কি? সবচেয়ে খারাপ কি? সবচেয়ে নোংরা কি? আমরা কখনো মিথ্যা বলি না। We are the best everywhere. আমরা সবকিছুতে সেরা হতে চেষ্টা করি। We may fall. আমরা পড়ে যেতে পারি। We may be down. আমরা হেরে যেতে পারি। But fight we must. কিন্তু যুদ্ধ আমরা করবই। And we must. এবং জেগে আমরা উঠবই। And we, we must. এবং আমরা জিতবই।